ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় হিন্দু শিক্ষা, শ্রেণী অষ্টম, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ। ওকে, আমি কিন্তু এখন কিছু নমুনা কোশ্চেন দেবো প্রথম অধ্যায়ের উপর। অ্যাকচুয়ালি এগুলোকে আবার মেইন কোশ্চেন ভাবিয়েন না, মেইন কোশ্চেন আপনি অবশ্যই পাবেন পরীক্ষার রাতের আগের দিনে। ওকে, মানে অর্থাৎ আপনার দশ তারিখে পরীক্ষা, নয় তারিখে পাবেন, মাস্ট বি পাবেন। আমাকে যদি সুস্থ রাখে আল্লাহ তাআলা, আমি অবশ্যই আপনাদের সবাইকে কোশ্চেন দেবো এবং সমাধান দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এই জন্য একটু লেটও হতে পারে, কিন্তু এই জন্য আপনারা যে কাজটা করবেন, আপনারা সকালবেলা ঘুমটা পাড়িয়ে নেবেন। ওকে, সকালবেলা ঘুমাবেন, রাতের বেলা একটু জাগবেন, সমস্যা নেই। তো একদিন পরীক্ষার একদিন জাগলে সমস্যা কি? জাস্ট আমার এর জন্য যে পরীক্ষাটা ভালো হয় তাহলে তো জাগলে কোনো সমস্যা নেই। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। ওকে, তো এখানে প্রথম কাজ দিয়েছে দেখুন আমাদের কাজ এক, প্রথম অধ্যায় নিয়ে আমি করতেছি। তোমরা প্রত্যেকে ব্রহ্ম সম্পর্কে কয়েকটি বাক্য লিখতে বলছে এখানে। তো বলছে তিনি সর্বত্র বিরাজমান রয়েছেন এখানে, ব্রহ্ম আহ বহুত্বের মধ্যে একত্র হয়ে আছেন এখানে। তারপর হচ্ছে ব্রহ্মানন্দ থেকে পঞ্চভূতের সৃষ্টি হয়েছে, ও শব্দকে ব্রহ্মের প্রতীক বলা হয় এখানে। ওকে, তারপর হচ্ছে ব্রহ্ম সকল জীবের পরিচালনা এবং নিয়ন্ত্রণ করেন এখানে। আচ্ছা, দুই নম্বর বলছে এখানে তোমরা তোমার নিজের পছন্দের অবতরণকে একটি পোস্টার তৈরি করতে বলছে এখানে। অবশ্যই আমার নিজের পছন্দের হিন্দু ধর্মের অবতরণ হচ্ছে শ্রীকৃষ্ণ। পোস্টারটি মানে আপনার যে ধর্মের যে বিষয়টা হবে এখানে সেটা আর কি, আমি তো জানি না আপনার ধর্মের কি বিষয় এখন, তাই না? এটা আপনার উপর ডিপেন্ড করবে। এখানে পোস্টারের ব্যাপারটা এরকম হচ্ছে, পোস্টারের উপর অংশ শ্রীকৃষ্ণ তা প্রেম সঙ্গীত ধর্মের রক্ষক, মধ্যভাগে কি থাকবে এখানে, মানে এখানে শ্রীকৃষ্ণের ছবিটা দেবেন এখানে, এই যাতে ছবিটা দেবেন এখানে। ওকে, আচ্ছা, মধ্যভাগে কি থাকবে এখানে, এখানে ও সরি এখানে ছবিটার দরকার নেই, বলছে মধ্যভাগে শ্রীকৃষ্ণের একটা সুন্দর ছবি যেখানে তিনি বাঁশি বাজাচ্ছেন। ওকে, তার মাথায় ময়ূরের পালক ও চারপাশে আহ গোলা গোপালদের সাথে রয়েছেন এখানে। পোস্টারের নিচের অংশ এখানে শ্রীকৃষ্ণের প্রেম এবং ধর্মের অবতরণ লিখতে হবে। তা ভগবান কৃষ্ণের শিক্ষার জীবনে আলোকিত করুন। তারপরে হচ্ছে যাক, এই বিষয়গুলো এখানে লিখবেন এখানে। আপনাদের আরো যদি ভালো কোনো বাণী থাকে তাহলে এগুলো দিয়ে দেবেন। আমি তো আমি বললাম আমি হচ্ছে মুসলিম ধর্মের ছেলে, তো আমি তো হিন্দু ধর্মের বিষয়গুলো ভালো জানি না, তারপরে যতটুকু আয়ত্ত করতে পেরেছি এখানে, আয়ত্ত বলতে শেখার আর কি বিষয় থাকে, প্রত্যেকে প্রত্যেক ধর্ম বিষয়ে আমরা অবশ্যই রেসপেক্ট করবো সবাইকে। ওকে, কাজ তিন, ব্রহ্মজ্ঞানের লাভের উপায় কি। এখানে হিন্দু ধর্মের সাধনার কয়েকটি পথের কথা উল্লেখ করা আছে এখানে, আলোচনা করতে বলছে। ব্রহ্মজ্ঞান লোভে লাভের উপায় হলো সাধনা। জ্যোতিময় আহ পুরাণ পুরুষ হচ্ছে ব্রহ্ম। আচ্ছা, ব্রহ্মকে নানা জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নেই, এই জন্য ব্রহ্মকে জানতে হলে সাধনার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ করতে হবে। হিন্দু ধর্মে সাধারণত তিনটি পথের কথা এখানে বলা হয়েছে। এখানে একটা হচ্ছে বৈরাগ্য সাধন বা সাধনা, এখানে কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে কেবল ঈশ্বর ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করা। হুম, যিনি বৈরাগ্যের সাধন করেন তিনি বিশ্বাস করেন ঈশ্বর আমাদের সব দায়িত্ব দিয়েছেন, আমার এবং আর ঈশ্বরের সত্তার মাঝে কোনো পার্থক্য নেই। যাক, এগুলো আসলে আপনাদের ধর্মের সাপেক্ষে। যোগাভাস এখানে যোগের আভাস হচ্ছে যোগাভাস। যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া, যেখানে যোগাভাস অর্থ পরমেশ্বরের সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ সান্নিধ্য লাভ এখানে। হুম, যোগের অর্থ পরমেশ্বরের সান্নিধ্য লাভ। যোগাভ্যাস করার জন্য কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হয়, যেমন সংযম, নিয়ত, বিভিন্ন আসন, শ্বাসসজ্জা, তারপর এখানে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, সুনির্দিষ্ট নিয়ম, এগুলো আর কি। ভক্তি হচ্ছে কি পরমেশ্বরের প্রতি ভালোবাসা এবং ধর্মশাস্ত্রকে বলা হয়েছে এখানে ভক্তি। আত্মীয় পরিজনের প্রতি ভালোবাসার ঊর্ধ্বে ভগবানের প্রতি ভালোবাসা এই। আচ্ছা, ভক্ত এখানে ঈশ্বরকে খুব কাছের এবং আপন বলে ভাবেন। এখানে ভাবতে ভাবতে তিনি সবকিছুকে ঈশ্বরের অস্তিত্ব দেখতে পান এবং নানা রকম পূজা পার্বণ ধান এগুলো ইত্যাদি করে একে। ওকে, শ্রেণীতে গীতা পাঠ করো এবং গীতা পাঠ শেষে যা বুঝেছো তা একটি খাতায় লিখতে বলছে এখানে। তো আমরা এখানে আহ শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত অমৃতময় বাণী হলো গীতা। তৃতীয় পাণ্ডব বীরযোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি হলো এই গীতা গ্রন্থ। তাদের এই কথোপকথনের মধ্যে রয়েছে ধর্ম, দর্শন এবং নৈতিকতা, রাজনৈতিক, সমাজ এবং স্বাস্থ্যনীতি প্রকৃত আলোচিত রয়েছে। গীতার আত্মরক্ষা এবং অন্যায় অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলা হয়েছে। গীতা মানুষকে ধৈর্যশীল, সংযম এবং নিরহংকারী হতে উদ্দেশ্য প্রদান করে। গীতা গ্রন্থে আঠারোটি অধ্যায়ের কি আছে সাতশোটি শ্লোক রয়েছে, এই জন্য গীতাকে সপ্তমী বলে। যাক, এখানে এগুলো পড়লে আরো ভালোভাবে বুঝবেন। গীতার পাঁচটি যোগের নাম লেখো এবং সেগুলো জীবনে কিভাবে লাগাবে সেটা আমাদের বলছে যে ভক্তি যোগ এখানে বলছে। আর আমি কিভাবে কাজে লাগাবো, ভগবানের প্রতি ভক্তের আন্তরিক ভালোবাসাই ভক্তি, তাই ভক্তির মাধ্যমে ভগবানকে স্মরণ করতে হবে। ধ্যানযোগ, ধ্যানের উন্নতি নিয়মিত চর্চা করতে হবে। সাংখ্যযোগ হচ্ছে কি জীবনযাত্রার সম্মুখীন বিচার বুদ্ধি বিবেচনা করে যে কোনো কাজ করতে হবে এখানে। কর্মযোগ হচ্ছে অহংকার বোধ ত্যাগ করে জ্ঞান লাভ, জ্ঞান অর্জনের মাধ্যমে কাজ করতে হবে এখানে। ওকে, এখানে কাজ হয়, এখানে আমি চারটে দিয়েছি, আপনি আর একটা দেবেন এখানে। ওকে, যে কোনো একটা আপনি দিতে পারেন এখানে। গীতা দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোর আলোকে দলগতভাবে একটি নাটিকা করতে বলছে এখানে। তো এখানে বলছে যে এটা প্রথম অধ্যায় এটা দেওয়ার দরকার নেই এখানে এভাবে। অষ্টম ভূমিকা অভিনয় হচ্ছে আলোক শ্রীকৃষ্ণ সুজন মানে অর্জুন হিসাবে অভিনয় করবে এবং কুরু কুরুক্ষেত্রে যুদ্ধ করার আগে আগ মুহূর্তে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন যেগুলো আছে সেগুলো এখানে বলছে। অর্জুন, হ্যাঁ সৃষ্টিকর্তা, আমি কিভাবে আমার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি বলুন হে। অর্জুন, হে সৃষ্টিকর্তা, মানে এটা মানে অর্জুন বলছে, দুইবার হয়ে গেছে এখানে, জাস্ট যাই হোক। শ্রীকৃষ্ণ, হে মহাবীর অর্জুন, তুমি বিষণ্ণ এবং মোহগ্রন্থ হয়ে পড়ো না, ধৈর্য ধরো, ধীরে ধীরে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে এখানে। অর্জুন, হে আমার প্রভু, তারা সকলেই তো আমার আত্মীয়, আমি কাকে আঘাত করব? শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় অর্জুন, তুমি কি কর্ম, জ্ঞান, ভক্তি এবং মোহ সম্পর্কে জানো? অর্জুন, না প্রভু, এই বিষয়ে তো আমার কোনো অবগত নাই।
শ্রীকৃষ্ণ, তুমি কি জানতে চাও? অর্জুন বলল, হ্যাঁ আমি জানতে চাই। এখানে অর্জুন, অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ, তাহলে শোনো, আত্মা এবং জন্মরহিত মৃত্যুহীন আত্মাকে কোনোরূপেই ধ্বংস করা যায় না। পৃথিবীর মধ্যে আত্মা অবস্থান করে, হ্যাঁ, তাই মৃত্যুর মধ্যে মাধ্যমে দেহের ধ্বংস হলেও আত্মার ধ্বংস হয় না। এখানে অর্জুন বলছে, হে আমার প্রভু, আপনার মুখ নিঃসৃত অমৃত বাণী এই অধম বুঝতে পেরেছে, আমাকে আরো কিছু বলুন এখানে। ওকে, তারপরে এখানে হিস্ট্রি বলতে আছে বলতে আছে। তো আপনাদের যে শ্রীকৃষ্ণ এবং রামায়ণ এগুলোর যে গল্পগুলো আছে, এই গল্পগুলোতে যে কোনো একটা আপনি কিছু দিতে পারেন এখানে। ওকে।